লাইফ স্টাইল তত খারাপ অনেক স্টুডেন্ট অল্প পরে ভালো করে সেই বুদ্ধি আজকে আমরা ইনশাল্লাহ শেয়ার করবো এবং হাফেজ যে হয় মানুষ অল্প ব্রেন মাথায় কিছু থাকে না কোরআন পড়তে গেলে সে শিখে ফেলছে আল্লাহ কোরআনের মধ্যে এমন একটা অসাধারণ সামঞ্জস্যপূর্ণ শৈলী দিয়েছেন ব্রেইনের মধ্যে ওই ওয়েভটা তৈরি হয় ওই তরঙ্গটা তৈরি হয় যেই তরঙ্গ তৈরি হইলে পরে পড়া লং টার্ম মেমোরি সেন্টারে রিজার্ভ হয় প্রত্যেকদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়িনা ব্রেইনের মধ্যে মোটা দাগে পাঁচটা ওয়েভ আছে মোটা দাগে পাঁচটা ওয়েভ এই পাঁচটা ওয়েভের মধ্যে একটা ওয়েভ আছে সবচাইতে স্টুডেন্টদের জন্য প্রয়োজনীয় এবং যে কোনো স্টুডেন্ট যে বুদ্ধিমান সে চিন্তা করতেছে ওই ওয়েভটা যদি আমি তৈরি করতে পারি ব্রেইনে আর তারপরে যদি আমি পড়ি এক ঘন্টায় তিন চার ঘন্টা পড়া হবে এইটা তৈরি করার দুইটা বুদ্ধি একটা হচ্ছে ন্যাচারালি ব্রেইন মধ্যে ওই ওয়েবটা তৈরি করা যায় যে এটা তৈরি করলে পরে অল্প একটু পড়লেই পড়া শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরি সেন্টারে রিজার্ভ হওয়ার যে প্রক্রিয়াটা এটা ফাস্ট হবে আরেকটা আছে আর্টিফিশিয়ালি আর্টিফিশিয়ালি মানে আমরা নিজেরা চাইলে পরে ব্রেইন এর মধ্যে ওই ওয়েবটা তৈরি করতে পারবো বেশিরভাগ জনের মাথায় আসতেছে যে আসলে ওই ওয়েবটার নাম কি ঠিক না হান্ড্রেড পার্সেন্ট তাই তো আসার কথা তো ওয়েবটার নাম কি যে সবচেয়ে দামি ওয়েবসাইটটা যেটা আমাদের দরকার ওই ওয়েবটা আসলে তৈরি হয় কিভাবে আর ওই ওয়েবটা আমরা ন্যাচারালি তো তৈরি হলে তো আলহামদুলিল্লাহ আর্টিফিশিয়ালি যদি তৈরি করতে পারি তাহলে সেটার সিস্টেমটা কি হবে তাহলে স্টুডেন্ট ভালো হয়ে যাবে একটা জিনিস এবং আজকে আমরা যা যা আমি বলছি আমার কিন্তু খেয়াল আছে এবং ঘড়িও আছে আমি কিন্তু ধরবো র্যান্ডম এবং ধরার ক্ষেত্রে আমি একটা ক্লু দেই ব্রেইনের প্রথম পরীক্ষার জন্য আমরা বলছিলাম ইসিজি না ইজি অ্যাবসলুটলি ইজি ঠিক না ইজি ব্রেইনের মধ্যে ওয়েব কটা পাঁচটা সবচেয়ে ভালো আছে একটা ওয়েভ যে ওয়েবটা থাকলে পড়ে পড়া দ্রুত শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরি সেন্টারে যাবে এবং পড়াটা সহজে আয়ত্তে আসবে এই ওয়েবটা ইংরেজির প্রথম বর্ণের নাম কি এ দিয়ে শুরু আলফা ওয়েভ কি নাম আলফা ওয়েভ এবং আলফা মুহূর্তে আটটা থেকে বারোটা আটটা থেকে বারোটা ঢেউ চলে আটটা থেকে বারোটা এখন অনেকে বলতে পারে যে ভাইয়া ব্রেইনের মধ্যে যদি জলোচ্ছ্বাস হয় যে খুব ঢেউ বাড়তেছে তাইলে কি হবে তাহলে যেটা হয় সেটার নাম হচ্ছে গামা কি নাম গামা ওয়েভ ওই সময় প্রতি সেকেন্ডে ব্রেyne 40 টা বেশি 60 পর্যন্ত ঢেউ উঠতে পারে বেশি ঢেউ উঠলে পড়ে ব্রেyne যা রাখতেছে সব ভাষায় নিয়া চলে যাবে ব্রেyne আর রিজার্ভ হবে না কিছু এইজন্য ব্রেyne রিজার্ভ করার জন্য আমাদের আলফা ওয়েভ রাখতে হবে আলফা ওয়েভ এখন প্রশ্ন হলো আলফা ওয়েভ ব্রেyne ন্যাচারালি কখন তৈরি হয় সেটা আগে বলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দে বলসে যে রাতের এশার নামাজের পরে উনি কোনো মিটিং কোনো মিছিল কিছু রাখতো না কোনো কথা নাই স্ট্রেট বেড সোজা সোজি ঘুম আর্লি উনি ঘুমাইতো আমাদের ডক্টরদের মধ্যে অনেকের লাইফ স্টাইল খুবই খারাপ যত বড় অফিসার লাইফ স্টাইল তত খারাপ কয় যে লেট নাইট প্রোগ্রাম শয়তানি প্রোগ্রামের অন্য আরেকটা নাম বিলিপ মে লেট নাইট প্রোগ্রাম কিসের লেট নাইট যা হবে আর্লি এবং ঠিক এশার নামাজের পরে যদি আমরা ঘুমাই তাহলে ইনশাল্লাহ আমাদের ব্রেইনের মধ্যে একটা সুপার ক্লক আল্লাহ বসায় রাখছে হাইপোথালামাসের মধ্যে আছে টিক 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 করে চলতেছে ওর কোনো টাইম দেখা লাগে না অটোমেটেড অ্যালার্ম সেট আপ করা আছে অ্যালার্ম বাইর থেকে ঘড়িতে দেওয়া লাগবে না কেউ যদি এশান নামাজের পরে ইনশাল্লাহ ঘুমায় যায় ভোর তিনটা সাড়ে তিনটা চারটার মধ্যে ঘুম থেকে উঠবে কিন্তু ইন্টারেস্টিং পয়েন্টটা ওই জায়গায় না ইন্টারেস্টিং পয়েন্টটা হচ্ছে বেশিরভাগ স্টুডেন্ট বলে যে আমি রাতে ঘুমাইলাম বারোটায় সকালে উঠলাম সাতটা সাত ঘন্টা তো আমি ঘুমাইলাম আর একজন ঘুমাচ্ছে রাত নয়টায় সে উঠল সাত ঘন্টা মাথায় আসে যে সাত ঘন্টা ঘুমাইলে হয়েছে কখন ঘুমাই ঘুমাই টাইম তো সাত ঘন্টায় হয়েছে ব্রেন বোধ হয় ঠিক কাজ করতেছে নো এটা ভয়ঙ্কর একটা মিস্টেক ভয়ঙ্কর ব্রেইনটা রিচার্জ হওয়ার জন্য সবচাইতে দামি প্রসিজার যতগুলো পদ্ধতি আল্লাহ দিছে তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে নাম্বার ওয়ান ঘুম এখন ঘুমের মধ্যে ব্রেনটা চার্জ হয় কিন্তু চার্জিং এর সিস্টেমের মধ্যে একটু আল্লাহ টেকনিক লাগায় দিছে ব্রেইনের মধ্যে যে হাইপোথ্যালামাসের মধ্যে যে মাস্টার ক্লকটা আছে সে চার্জিং সিস্টেমটা ঘন্টায় ঘন্টায় চেঞ্জ করে মানে এটা কি একটু এক্সাম্পল দেই ধরা যাক কেউ রাত ঠিক নয়টায় ঘুমাইছে ব্রেন চার্জ শুরু হয়েছে ওই সময় সে চার্জিং পয়েন্টের মধ্যে যে চার্জারটা লাগায় রাখছে সেইটার প্রতি মুহূর্তে চার্জিং ক্যাপাসিটি একশো ওয়াট কত ওয়াট একশো এই রকম করে সাত ঘন্টায় কত ওয়াট চার্জ হবে সাতশো কেউ যখন রাত বারোটায় ঘুমাইতে গেছে বারোটা থেকে তিনটা এই সময় প্রতি ঘন্টায় তার চার্জিং হবে একশো ইউনিট করে কত কত তিনটার পর চারটা পর্যন্ত পঞ্চাশ ইউনিট করে কত চারটার পর ফজরের সময় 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 যে কয় ঘুমা ওই বিশ ওয়াট কয় ওয়াট ওয়াট অনেক কয় আমি মেয়ে না মাগরিবের সময় আমার দিন শুরু ফজরের পরে আমার দিন হচ্ছে রাতের ঘুম শুরু মানে রাতে সে ঘুমাইতে যায় ফজরের পরে এবং সে বলে যে আমি আট নয় ঘন্টা ঘুমাই আর্লি মর্নিং ফজরের নামাজের পরে ওই সময় চার্জ হচ্ছে দশ ওয়াট কয় ওয়াট দশ ওয়াটে সে যদি দশ ঘন্টা ঘুমায় চার্জ কত ওয়াট হবে আর আর্লি ঈশান নামাজের পরে এক ঘন্টায় কত ওয়াট একশো যে কাউকে যদি আমি বলি যে একশো টাকা একটা দিব আর একটা একশো টাকার ডলার দিব কোনটা নিব মূর্খ কবে ভাই আমার ডলার লাগবে ঠিক না তাহলে যারা বুদ্ধিমান বুদ্ধিমতি তারা রাতে আর্লি ঘুমাবে নাকি ফদরের সময় ঘুমাবে আর্লি আর্লি ঘুমাইলে কি ডলার পাবো না টাকা পাবো একশো ওয়াট করে প্রতি মুহূর্তে চার্জিং হবে এখন অনেকের মাথায় একটা প্রশ্ন আসে যে ভাই এটা কিভাবে কাজ করে কারণটা কি আল্লাহ ওই যে ঘড়ি হাইপো মধ্যে বসায় রাখছে সেইখানে ঘুমের মধ্যে দুইটা ভাগ করছে একটা হচ্ছে ডিপ স্লিপ কি নাম আরেকটা হচ্ছে বলা যেতে পারে হালকা স্লিপ বুঝার জন্য কি স্লিপ হালকা তার মানে একটা হচ্ছে ওই যে চার্জিং এর জন্য আছে না যে পাওয়ারফুল চার্জিং পাওয়ার যে খুব দ্রুত হয় এইটা হচ্ছে ডিপ স্লিপ কি আল্লাহ এমন মেকানিজম করছে ডিপ স্লিপটা হবে রাত নয়টা দশটা থেকে শুরু করে ভোর তিনটা পর্যন্ত কটা রাত নয়টা দশটা থেকে ভোর তিনটা এবং ইন্টারেস্টিং পয়েন্ট আমরা যে ঘুমাই প্রত্যেকটা ঘুমের চক্র নব্বই মিনিট ফুটবল ক্রিকেট যে আমরা খেলা দেখি ফুটবলও দেখি ফুটবল কতক্ষণ করে চলে একটা সেশন একটা ম্যাচ কতক্ষণ নব্বই মিনিট এই নব্বই মিনিটের মধ্যে এই রকম একটা ম্যাচ হয়ে গেল আমার ব্রেইনের মধ্যে একটা সাইকেল পূরণ হয়ে গেল কটা সাইকেল একটা এবং প্রথম রাতে আমি যখন ঘুমাবো প্রথম রাতে তখন আমার ডিপ স্লিপটা বেশি হবে কোন স্লিপ ডিপ স্লিপ যখন বেশি হবে তখন মূলত আমার চার্জিংটা হাইয়েস্ট লেভেলে হবে কি লেভেলে হবে হাইয়েস্ট লেভেলে আচ্ছা যে জায়গায় আমি ছিলাম প্রত্যেক স্টুডেন্টের মধ্যে আমার মনে হয় প্রত্যেক স্টুডেন্টের মধ্যে যে প্রশ্নটা আসছে আমরা তাহলে ঘুমাবো ঠিক এশান নামাজের পরে তাহলে আমাদের ব্রেইনের চার্জিংটা হবে একশো ওয়াটের কত ওয়াট একশো আচ্ছা পড়ার ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট ব্রেইনে কোন ওয়েভ দরকার আলফা ওয়েভ ন্যাচারালি আলফা ওয়েভটা আমি পাবো আর্লি মর্নিং আর্লি মর্নিং মানে হতে পারে ভোর চারটা পাঁচটা থেকে সকাল আটটা নয়টা এই সময়ে ব্রেইনে আলফা ওয়েভ থাকে এবং আলফা ওয়েভের ঢেউ প্রত্যেক মুহূর্তে আট থেকে কত আট থেকে বারো এই সময়ে 1 ঘন্টায় যে পড়া হবে দিনের অন্য সময় যখন ব্রেyne আলফা এব নাই ওই সময় ওই এক ঘন্টার পড়া পড়তে 4-5 ঘন্টা লাগবে তার মানে হচ্ছে একটা মুসলমান স্টুডেন্ট বা যে কোন সে যে ধর্মেরই হোক কারণ ব্রেইন সবার জন্য সেম হইতা কাজ করবে আল্লাহ সবার জন্য কিছু জিনিস ইউনিভার্সাল করে দিয়েছেন একটা ব্রেইনের মধ্যে আলফা ওয়েভ তৈরি করে যখন স্টুডেন্ট পড়তে থাকবে তখন দেখা যাবে যে সেই স্টুডেন্ট এক ঘন্টা পড়লে পরে চার পাঁচ ঘন্টার পড়া তার ব্রেন এর শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরি রিজার্ভ হওয়ার প্রক্রিয়া গতিশীল হবে তার মানে স্টুডেন্ট আর্লি মর্নিং সে আলফা ওয়েভ পাচ্ছে এবং তার পড়ার গতি খুব দ্রুত হচ্ছে এইটা হচ্ছে ন্যাচারালি এখন অনেকে বলতে পারে যে ভাই আমি ন্যাচারালি তো জানলামই আমি কৃত্রিমভাবে ব্রেইনে আলফা ওয়েভ তৈরি করতে চাই সেটার কোনো বুদ্ধি আছে কিনা এটা সবচেয়ে ইন্টারেস্টিং যে আমি কৃত্রিমভাবে যদি তৈরি করতে পারি যখন মন চাইলে তখন আলফাইব নিয়ে আসলাম তার মানে অল্প সময় পড়লাম পড়া হিউজ ভাবে হচ্ছে করে ফেললো এইটার জন্য আল্লাহ অসাধারণ একটা সিস্টেম আমাদের এবং আমি আশা করব যে কোনো পর্যায়ের লোক যে কোনো এখন থেকে এই জিনিসটা ফলো করতে পারে সেটা কি বিজ্ঞানের অবাক হয়েছে আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াই নামাজ যখন কেউ পড়ে এবং মন দিয়ে মন দিয়ে নামাজ পড়া বলতে কি আমি এখন একটা ঘটনায় আসছি মন দিয়ে কেউ যখন নামাজ পড়ে ওই সময় তার ব্রেইনের মধ্যে আলফায়েব তৈরি হয়ে যায় কি হয় আলফায়েব নামাজ পড়ে আসলাম এবং ইসলামে কিন্তু ফরজ নামাজটা মসজিদে পড়ার পর অন্য যে নামাজ বাড়িতে পড়তে উৎসাহিত করছে আমার তো মাঝে মধ্যে মনে হয় যে বাড়িতে নামাজ পড়েই বইটা একটু হাতে নেওয়া উচিত বইটা একটু হাতে নিলাম নিয়ে একটু যদি পড়ি ব্রেইনে এ তৈরি হয়েছে আচ্ছা অনেকের মাথায় প্রশ্ন আছে যে ভাই নামাজ পড়লাম ব্রেইনে আলফাইয়েব তৈরি হলো কতক্ষণ থাকবে এটা বুঝার একটা এক্সাম্পল দেই ফ্যান একটা চলতেছে যদি বন্ধ করি সাথে সাথে কি অভাবে কিছুক্ষণ ঘুরবে না অ্যাবসলুটলি এই ঘটনাটা ব্রেইনে ঘটে যখন আলফা নামাজ পড়লাম নামাজের পরে যদি বিশটা মিনিট পড়ি বিশটা মিনিট বিশ মিনিটে দেখবো অন্য সময়ের দেড় দুই ঘন্টার পরা হয়ে গেছে তাইলে আর্লি মর্নিং চার পাঁচ ঘন্টা আর প্রত্যেকবার নামাজ পড়ছি নামাজ পড়ার পরে যদি বিশ থেকে পঁচিশ মিনিট করে পড়ি ইনশাল্লাহ ইনশাল্লাহ ব্রেইনে দেখবো বিশ মিনিটে দুই আড়াই ঘন্টার পড়া হয়ে যাবে তার মানে বাকি টাইম অন্য যে কোনো কাজই করি না কেন ইনশাল্লাহ আমার পড়া একাডেমিক তারপরে অ্যাডমিশন যেই লেভেলে আমি পড়তে চাই ইনশাল্লাহ অসাধারণ প্রিপারেশন হয়ে যাবে